হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি যাব বাপের বাড়ি কালী পুজো, কাকিমাদের কালী পুজো নেমন্তন্ন। তো সকাল থেকেই আর তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা হয়নি, তাড়াতাড়ি করেই কাজ করছি। তো হাতটার বাঁ হাতে খুব যন্ত্রণা হচ্ছে জানো তো, খুব তাড়াতাড়ি কাজ করতে পারছি না, ওই জন্য দুপুরবেলা থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি যে কী রান্না বান্না করলাম। দেখো, মানে শনিবার দিনের ভিডিও এটা হচ্ছে। শনিবার দিনকে ডিম দিয়ে আলু দিয়ে, ডিমকে ভেজে আলু দিয়ে ঝাল হয়েছিল, টকের ডাল হয়েছিল, আর উচ্ছে ভাজা হয়েছিল, আর আলু ভাজা হয়েছিল। তো দেখো তরকারিটা ফুটছে, হয়েই এসেছে, আমি নাবিয়ে নেবো। আর এদিকে
আমার ঘরে আবার কেউ ঢোকে না। আমার ঘরে কেউ নেই।
তোমারটা জটটা ছাড়ছে না, বড় ধারাটা দিয়ে আসবো, ছেড়ে যাবে।
আমাদের বাড়ি যত কুটুম আসবে তুলির ঘরে ঢুকবে।
তুলির ঘরে মধু আছে,
এই আছে।
তুলির ঘরে মধু আছে, ও জানো না?
আস্তে আস্তে।
আমার ঘরে শুয়ে শুধু রাত্রেবেলা শুতে যাবে।
বন্ধুরা কেমন হয়েছে একটু বলে প্লিজ বলবেন। হ্যাঁ।
আর এদিকে দেখতেই পেলে আমার ছেলে, আমি বিছানায় এসে শুয়েছি আর ও আমার চুলটাকে আঁচড়ে দিল। তো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দেখো আমি রেডি হয়ে গেছি। বাবু এখনও রেডি হয়নি, তো ওকে রেডি করাবো। তো রেডি করে নিই, তারপর দেখো বেরিয়ে পড়বো। দেখো বাবু এই জামাটা পরেছে, প্রথমে এই জামা প্যান্টটা পরেছে, তারপর ওটা পছন্দ হয়নি, কুতকুত করছিলো বলে আবার এই গেঞ্জিটা পরলো। তো দেখো তারপরে আমি ও গেঞ্জিটা পরে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমাদের দাদাও দেখো রেডি হয়ে গেছে, বাপ বেটা ম্যাচিং ম্যাচিং এরও গেঞ্জি পরেছে। আর আমিও দেখো এই চুড়িদারটা পরেছি, কেমন লাগছে আমাদের তিনজনকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাব বলে। দেখো আর গাড়িতে উঠে পড়েছি তিনজনে, আর বেরোলাম তখন মনে হয় 4:30 বাজে বেরিয়েছি। ভালো রোদ্দুরও ছিল তখন, আর রোদ্দুরটা পুরো মুখে লাগছিলো, ওই জন্য তিনজনে সানগ্লাসও পরে নিয়েছিলাম। আর দেখো হরিমোহন থেকে মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে তারপরে আবার যাব। আর বাঁকড়া খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল মোটামুটি। আর দেখো সলপের কাছে চলে এলাম ওই জন্য। আর বাঁকড়ায় জল জমেছিল রাস্তাটাতে জানো তো। তো তারপর দেখো সলপের কাছে চলে এসে রানিহাটির কাছে, মানে সারা হাই রোডটা আর তোলা হয়নি, রানিহাটির কাছে চলে এলাম। এসে এবার দেখো কলাতলার একটু আগে বাবু বায়না করলো যে আইসক্রিম খাবো, তো ওই জন্য আইসক্রিম কিনতে দোকানটায় দাঁড়ালাম। তো কি আইসক্রিম খাবে, ওকে বলা হয়েছিলো তুই কী খাবি দেখ, তারপরে আমরা খাবো। তো ও তো চকলেটের।
এটা খিদে দাও।
পয়সাটা দিয়ে দাও। হ্যাঁ, যেটা ইচ্ছা। ভালো খেতে বলো, আইসক্রিমটা ভালো খেতে খুব।
লোকেরা দেখুন দাদা, আমি আমার মামা দাদানের দোকানে ঢুকে গেছি। আমি আমার মামা দাদানের দোকানে ঢুকে গেছি। এই যে সবার প্রিয় দামোদা, এটা হলো সবার প্রিয় আমাদের দামোদা। লাগছে না।
আইসক্রিম খেয়ে বাপের বাড়ি চলে এলাম। দেখো বাপের বাড়ি গেটের কাছে ঢুকে পড়েছি। তো পুজো বাড়িতে এখান থেকে আর একটুখানি আমার বাপের বাড়ি। তো বাপির দোকানে আর ঢোকা হয়নি, একদম টানা বাড়িতেই চলে এলাম। এসে দেখি ঠাকুর তৈরি হচ্ছে। যেহেতু গলাটা ধরে যাচ্ছে, যেহেতু মানে দক্ষিণাকালী পুজো হবে, তো ওই জন্য যে ঠাকুর ঘরের সঙ্গে সঙ্গে তৈরি করে পুজো করতে হয়, ভোরবেলায় বিসর্জন করতে হয়। যে ঠাকুর তৈরি করছে তোমরা হয়তো অনেকেই চিনবে ওনাকে, গোপাল শিল্পকলার মিস্ত্রি, ওটা হচ্ছে আমার জামাইবাবু হয়, বিশ্বজিৎ রীত, তো ওটা আমার ছোটো জামাইবাবু হয়। তো তারপর ওখানে ঠাকুর তৈরি হচ্ছে দেখে তারপর ঘরে এলাম। ঘরে এসে আবার অনেকক্ষণ হয়ে গেছে, জল মিষ্টি খাওয়ার পর টিফিন খেলাম। আর বাবু বোরিং হচ্ছিলো, ওই জন্য ওই একটা পিসির মেয়ে ছিল, তার সঙ্গে বসে বসে দুজনে লুডো খেলছিল। তো তারপরে দেখো এখানে ঠাকুরের সমস্ত জিনিস রাখা আছে, গোছগাছ করা আছে। তো তারপর রাত্রিবেলা 9টার সময় যেন হঠাৎ করে বৃষ্টি চলে এলো। তো বৃষ্টি বেশিক্ষণ তাও হয়নি, তা জোরে জোরেই পড়ছিল। 9টা থেকে 10টা পর্যন্ত বৃষ্টি হলো। আর বাউন ঠাকুর এসে গেছে, বাউন ঠাকুর পুজোর জোগাড় আরম্ভ করে দিয়েছে। ঠাকুরটা দেখো কাঁচা ঠাকুর দেখে তোমরা দেখে বলবে যে কেউ দেখে বলবে যে ওটা কাঁচা মাটির ঠাকুর বলে, মানে কি সুন্দর লাগছে ঠাকুরটার মুখটা। তোমরা দেখে কমেন্টে জানাবে যে কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। ঠাকুরমশাই তার কাজ করতে আরম্ভ করে দিয়েছে, আর লোকজনও আসছে। বৃষ্টিটা যেই থেমে গেছে, লোকজন আসতেও শুরু করে দিয়েছে। তো আমরাও তারপর খেতে বসলাম। আমরা যখন খেতে বসলাম মনে হয় 11টা বাজে, তো খেতে বসে পড়েছি। আর অনেক দূর জার্নি করে এসেছি, তো আর শরীরটাও ভালো লাগছিলো না। তো লুচি বেগুন ভাজা দিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। তারপরে ছোলার ডাল হয়েছিল, আলুর দম হয়েছিল, ছানার কোপ্তা হয়েছিল, সবই খাওয়া দাওয়া করে তো চলে এলাম। মাথাটা খুব যন্ত্রণা করছিল, বাবুর পায়ে যন্ত্রণা করছিল। দেখো আমি এসে ওপর ঘরটা মশারি খাটিয়ে নিলাম। প্রথমে ভাবলাম মশারি খাটাবো না, তারপর ওখানে বৃষ্টিটা হতে না বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেল। আর টেবিল ফ্যানটা দেখো খাটের ওখানে বেঁধে নিয়েছি, ওটা মশারির ভেতরেই থাকবে, তাহলে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা থাকবে, বেশ ভালো লাগবে। ওই জন্য খাটের ভেতরেই টেবিল ফ্যানটাকে বেঁধে নিয়েছি।
দেখো পরের দিন সকালবেলা মানে রবিবার সকালবেলা ঘুম থেকে উঠলাম কটার সময় জানো? 9টার সময়। মানে বাপের বাড়িতেই এটা সম্ভব হয়, শ্বশুরবাড়ি হলে হয়তো হয় না। আবার অনেকের ক্ষেত্রে হয় হয়তো শ্বশুরবাড়িতে 9টার সময় ঘুম থেকে ওঠা, কিন্তু আমাদের হয় না। এক তো ছেলের পড়াশোনা থাকে, কাজকর্ম থাকে, তারপর তোমাদের দাদা কাজে যাবে, শ্বশুরবাড়িতে হয় না, বাপের বাড়ির ক্ষেত্রেই হয়। আর উঠেই মুখের সামনে চা দিয়ে দিল মা, তো চা ফা খেয়ে তারপরে টিফিন খাওয়ার জোগাড় হলো, টিফিন খেয়ে নিলাম সবাই মিলে। টিফিনও খাওয়া গেলো। টিফিনে দেখো মা ডিম ভেজে দিয়েছে, মানে বাপের বাড়িতে সব বসে বসে মা মুখের সামনে সব জোগাড় করে দিচ্ছে, শুধু বসে বসে খাচ্ছি। আর বাপের বাড়ি গেলে কী যে হয়, কোনো কাজ যেন করতে ইচ্ছা করে না, শরীর বসে যায়, তাই না বলো? তো তোমাদের কার কার হয় আমাকে একটু বলো। তারপর সবাই দেখছি আনাজ কুটছে, তো আমিও চলে গেলাম টিফিন খেয়ে। মা বললো তোকে কিছু করতে হবে না, তুই চলে যা, আমি বাসন মাজছি, তুই ওখানে চলে যা। ওখানে গিয়ে দেখলাম যে সবাই মিলে আনাজ কুটছে, আমিও গিয়ে একটু হাত লাগালাম, পেঁয়াজ কুটলাম, পেঁয়াজটা কেটে দিলাম। আর আমার ছেলে ভিডিও করছিল, আর তারপর ও শুধু বোরিং হচ্ছে, ওর ওখানে খেলার কেউ নেই, ওই জন্য ও যেতেও চায় না খুব একটা। তারপর দেখো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিলাম, কারণ বাড়ি আসতে হবে। আবার বাড়ি গিয়ে লোকনাথ বাবা পুজোর নেমন্তন্ন আছে, তো আমরা খেতে বসে গেছি। তো মাংস, ভাত, চচ্চড়ি, মাংস, চাটনি হয়েছিল। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর ওই 4টে সাড়ে চারটে, 4টে 15-20 হবে এরকম বেরোলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদা এখনও রেডি হয়নি, বাবুও রেডি হয়নি। আর এই যে আমার মা দেখো বুঝতেই পারছে না যে আমি ভিডিও করছি, ভোলা ভালা। আর মা বাপের বাড়িতে আসার সময় মানে কোনটা না দেবে বুঝতেই পারে না, যা থাকবে মনে হয় সব দিয়ে দিলেই হয়। তো গোছগাছ করেই যাচ্ছে।
তো প্যাকেটগুলো নিয়ে আয়।
আমার মনে হচ্ছে জামাই ষষ্ঠীতে জামাই নিয়ে যাচ্ছি।
বলছে এমন মনে হচ্ছে জামাই ষষ্ঠী। দেখি চাবিটা নিয়ে নি না,
এই দিকে পেন না ইন্ডিয়ার
গরম।
আপনার যাত্রা শুভ হোক।
যাওয়া নিয়ে
হ্যাঁ।
যখন ধরে ধরে নিয়ে যাচ্ছে।
দুজনে চালাতে বলিস।
হ্যাঁ, আমি চকোচিপ করা খাবো।
দরকার সময় আছে কোনটা তোর বলে একটা এটা দিন, এটা তো তোমার
এটা বাটারস্কচ তো, একটা একটা দিন। আর
আচ্ছা তোর কোনটা বলে দে?
আর তোমার তুমি কি খাবে?
আমার একটা এমনি,
কেন এমনি?
তুই যেটা রাখছিস
আমারটা।
দেখো আইসক্রিমটা বাবাইকে একটু দে,
না, আমি ওখানে লড়তে দেখতে পাই, আমি ওই জন্য 10 টাকা দামে আইসক্রিম খুঁজছিলাম।
আমাকে একটু দাও।
হুম,
উঠবো? চলো। কি আওয়াজ হচ্ছে?
ওই গাড়িটার জলটা
তো চলে এলাম সলপের কাছে, বাপের বাড়ি থেকে অনেক দূরে চলে এলাম শ্বশুর বাড়ির কাছে। আবার যাব 2 সপ্তাহ পর, আবার যাব, আবার কালী পুজো আছে।
ফাংশন।
দেখো বাড়ি চলে এলাম, বাড়িতেই চলে এলাম একেবারে। তারপর 2 সপ্তাহ পর যাবো, জামাই ষষ্ঠীর আগের দিনে একটা কালী পুজো আছে, আর জামাই ষষ্ঠী কাটিয়ে একদম আসবো। আর ডিক্কির ভেতর থেকে যা যা মা দিয়েছিল সব বার করলাম, এসে একটু রেস্ট নিয়ে আবার গেলাম। দেখো লোকনাথ বাবার পুজোর নেমন্তন্ন, আমি তো ওই কাপড়টাই পরেছিলাম, আর ইচ্ছা করছিল না অন্য শাড়ি ভাঙতে, আর ভালোও লাগছিল না, তো ওটা পরেই চলে গেলাম। দেখো আর ওখানে গেলেই প্রথমে স্টার্টারে ছিল কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলো, আর তারপর দেখো আমরা ওপরে চলে গেলাম ঠাকুরটাকে দেখতে, নমস্কার করতে। তো ওপরে গেলাম, দেখলাম দেখো লোকনাথ বাবাটাকে ভালোই সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর সবাই মিলে নমস্কার করলাম। আর তারপর ঠাকুরের একটা ছবি তুলে তো চলে এলাম নিচেতে, নিচে খাওয়া দাওয়ার ওখানে। তো আর মানে শরীরটা টায়ার্ড লাগছিলো, ওই জন্য খেতে বসে পড়লাম তাড়াতাড়ি। তো সবাই মিলে খেতেও বসে পড়েছি। প্রথমে দিল লুচি, ছোলার ডাল, দেখো থালা খেতে দিয়ে দিয়েছে, তারপর লুচি ছোলার ডাল দিয়েছে। তো রান্নাগুলো সব ভালো হয়েছিল, রাইস দিয়েছিল, আলুর দম হয়েছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস হয়েছিল, যা যা মানে হয়। তো খিচুড়ি খায়, এবারে লুচি খাইয়েছে, ভালোই লাগলো। তারপর খাওয়া দাওয়া করে দেখো চলে এলাম বাড়ির দিকে। তো বাড়িতে এসে দেখি মন্দিরে সবাই তাস খেলছে, মানে তখন বাজে 10:30 এরকম বাজে। তো চলে এসেছি, আর ভালো লাগছে না, বাবু তো এসেই শুয়ে পড়েছে। আর আমি দেখো মশারি খাটালাম, বললাম যে টয়লেট করে আমি মশারিটা খাটিয়ে দিই, আমিও দেখো এবার শুয়ে পড়বো। চোখগুলো দেখছো ঘুমে ঢুলে হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন দিনে। সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।